সমকোণী ত্রিভুজ শিখব। সমকোণী ত্রিভুজ মানে এই ছয়টা ত্রিভুজের ভিতরে একবার সরাসরি সমকোণী ত্রিভুজের সাথে ত্রিকোণমিতির কি আছে, একটা সম্পর্ক আছে। যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ একটি কোণ এক সমকোণ, একটি কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি, আমি ইংরেজি কিন্তু অভ্যস্ত তো এই জন্য বাংলা আসতেছে না, সমস্যা নেই। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ এবং অপর দুটি কোণ অপর দুটি কোণ পরস্পর, ঠিক আছে, পরস্পর সূক্ষ্মকোণ, তাকে সমকোণী ত্রিভুজ বলে, সমকোণী ত্রিভুজ বলে। সংজ্ঞাটা একটু বুঝাই দিচ্ছি। প্রথমে চিত্র আঁকি। এই চিত্র হবে এরকম, এই চিত্রটা হবে এরকম। এটাকে আমি এ বি সি দিচ্ছি, এটাকে আমি পি কিউ আর দিচ্ছি, আরটা দিই, এটাকে এক্স ওয়াই জেড দিচ্ছি, ঠিক আছে। এবার একটু খেয়াল করি, এখানে দেখেন তো, এখানে এক, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, খেয়াল করছেন? এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, খেয়াল করছেন? এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, খেয়াল করছেন? এখন দেখেন তো এই দুটো একই রকম, এটা তো আলাদা, এই দুটো একই রকম, এটা কিন্তু আলাদা, এই দুটো একই রকম, এটা কিন্তু আলাদা। কারণ কি? সমকোণ বললে কি বললে? সমকোণ বা নব্বই ডিগ্রি বললে তখন সেই কোণটা দেখাইতো এরকম ভাবে। কথা বুঝতে পারছি? তার মানে এটা কিন্তু নব্বই ডিগ্রি, এটা কিন্তু কি নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এটাও কি নব্বই ডিগ্রি। যারা নব্বই ডিগ্রি আঁকতে পারেন না, আমি আশা করি আপনারা সবাই পারেন। নব্বই ডিগ্রি কেমন আঁকে? প্রথমে একটা দাগ দেয়, তারপরে একটা পেন্সিল কম্পাসের মাধ্যমে একটা মান নিয়ে প্রথমে একটা বৃত্তচাপ, সেই মান নিয়ে আবার বৃত্তচাপ, সেই মানে আবার বৃত্তচাপ, এই বৃত্তচাপ থেকে একটা, এই বৃত্তচাপ একটা, যোগ করলে কি নব্বই ডিগ্রি হয়ে যাবে না? এই নব্বই ডিগ্রি দেখেন, এই এই মানটা কিন্তু কি নব্বই ডিগ্রি, ঠিক আছে। এই মানটাকে আমরা এবার না দেখি ডাইরেক্ট এভাবে দেখাই। কথা বুঝতে পারছি? তো নব্বই ডিগ্রি কেমন আঁকে? প্রথমে একটা দাগ, ঠিক আছে, তারপর একটা নির্দিষ্ট মান নিয়ে, যে কোনো মান নিয়ে নিয়ে একটা বৃত্তচাপ আঁকবেন, সেই মানটা নিয়ে আবার এখানে আঁকবেন, সেই মানটা নিয়ে উপরে একবার আঁকবেন, এখানে একবার আঁকবেন, এখান দিয়ে এখানে কাটবেন, এই যে এটা কি নব্বই ডিগ্রি, এই যে এখান থেকে মানটা কত নব্বই ডিগ্রি না? এটা আমরা এভাবে না দেখি এভাবে দেখাই। কথা বুঝতে পারছি? তো নব্বই ডিগ্রি চিহ্ন কীরকম? এভাবে থাকলে নব্বই ডিগ্রি বোঝায়, ঠিক আছে। তাহলে এই যে এই তিনটা জায়গায়, কোন তিনটা জায়গায়?
এই তিনটা জায়গায় এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। তাহলে আমি কি বলছি, যে ত্রিভুজের একটি কোণ এক সম এক সমকোণ বা নব্বই ডিগ্রি, তার মানে দেখেন এটাও একটা নব্বই ডিগ্রি আছে, এখানে নব্বই ডিগ্রি আছে, এখানে নব্বই ডিগ্রি আছে কিনা, আছে কিনা। এবার আরেকটা কথা বলছি, অপর দুইটি কোণ পরস্পর সূক্ষ্মকোণ। আচ্ছা, সূক্ষ্মকোণ মানে যদি থিটার মান মানে কোণের মান, এখানে থিটা মানে বোঝাচ্ছি কোণ, আমরা কোণ না লিখে গণিত ভাষায় আমরা কি লিখি, থিটা লিখি, কি লিখি, থিটা, থিটা, ঠিক আছে, T H E T A theta, ঠিক আছে, T H E T A theta. এই থিটার মান নব্বই ডিগ্রির চেয়ে ছোট, থিটার মান কি নব্বই ডিগ্রির চেয়ে ছোট, মানে কি ছোট। আমি একটু আর একটু বুঝাই, সেটা হচ্ছে যে এই যে এইটা দুই ফোঁটা যার দিকে থাকবে সে বড়, এই নব্বই বড়, আর এখানে এক ফোঁটা যার দিকে থাকবে সে কি ছোট। কথা ক্লিয়ার? একইভাবে আমি যদি এভাবে লিখি, আমি যদি রায়হান লিখি, ঠিক আছে, এখানে লিখলাম রাকিব, এখানে বড় কে, আমার দিকে দুই ফোঁটা সেজন্য আমি বড়, রাকিবের দিকে এক ফোঁটা, রাকিব কি ছোট। কথা ক্লিয়ার? একটু খেয়াল করি। তার মানে এখানে দেখেন এই যে এই কোণটার মান নব্বই ডিগ্রির চেয়ে ছোট, এই কোণটার মান কি নব্বই ডিগ্রির চেয়ে ছোট। কথা ক্লিয়ার? দুইটা কোণ আছে, তা নব্বই ডিগ্রির চেয়ে ছোট যে কোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ যদি কারো মনে প্রশ্ন থাকে লিখবেন, নিচে লিখবেন সূক্ষ্মকোণ is equal to, সূক্ষ্মকোণ is equal to যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রির চেয়ে ছোট বা জিরো ডিগ্রির চেয়ে বড় তাকে সূক্ষ্মকোণ বলে। যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রির চেয়ে ছোট, শূন্য ডিগ্রির চেয়ে বড় তাকে কি সূক্ষ্মকোণ বলে। তার মানে এই দুইটা কোণ কিন্তু কি নব্বই ডিগ্রির চেয়ে ছোট, এটা নব্বই ডিগ্রি, এই দুইটা কোণ কি নব্বই ডিগ্রির চেয়ে ছোট, এটা নব্বই ডিগ্রি, এটা দুটো কি নব্বই ডিগ্রির চেয়ে কি ছোট, তাদেরকে কি বলে সমকোণী ত্রিভুজ বলে। এতটুকু বোঝা গেছে? এতটুকু বোঝা গেছে, কেন? ঠিক আছে, যদি বুঝে থাকেন তো ভালো, না বুঝে সমস্যা নেই, আরেকবার দেখলে জিনিসটা কি কোথাও আবার বুঝতে পারবেন, কেমন? আমি অনেক ডিটেলসে বলতেছি, বোঝার তো কথা। এবার আসি এখান থেকে ওই যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি না, একটু খেয়াল করি। তার মানে এখানে কোণ কত ডিগ্রি, এ কোণ, এখানে কত বি কোণ, এখানে যে সি কোণ, সমান সমান কত একশো আশি ডিগ্রি। এখানে কি হবে পি কোণ, কিউ কোণ, আর কোণ সমস্যা কত একশো আশি ডিগ্রি, ঠিক আছে। এখানে কত হবে, এখানে হবে এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড is কত একশো আশি ডিগ্রি। আমি একটু এখান দিয়ে দেখাই, ঠিক আছে। এখানে এ আর সি মান দেওয়া আছে, দেওয়া নেই, মানে বল আছে নব্বই ডিগ্রি ছোট, কিন্তু কত ছোট সেটা তো জানি না আমি, কিন্তু বিএম এ দেওয়া আছে, বিএম এ কত নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তাই একটা কাজ করি, এখানে বা লিখে এ কোণ প্লাস এর মান কত নব্বই ডিগ্রি প্লাস সি একশো আশি ডিগ্রি। একটা কাজ করি আমি এ কোণ প্লাস সি কোণটাকে রেখে দিই একশো আশি, আর এ প্লাস থেকে মাইনাস নব্বই ডিগ্রি রেখে দিই, ঠিক আছে। সুতরাং এ কোণ প্লাস সি কোণ সমান সমান কত নব্বই ডিগ্রি হবে না? তো এখানে যদি কিউ কোণ নব্বই ডিগ্রি হয়, সে কি আছে পি কোণ, সুতরাং পি কোণ প্লাস আর কোণ সমান সমান কত নব্বই ডিগ্রি হবে না? একইভাবে হবে কিনা? মানে এখানে বি ছিল বিধায় বিটাকে বাদ দিয়ে দিছি, এখানে কিউ নব্বই ডিগ্রি ছিল বিধায় কিউটাকে বাদ দিয়ে পি আর আর রাখে দিছি, ওইখানে ওয়াইটাকে বাদ দিব, এক্স কোণ প্লাস জেড কোণ সমান কত? নব্বই ডিগ্রি না? একটু খেয়াল করেন, এ আর সি দুইটা যোগ করলে নব্বই ডিগ্রি হবে, পি আর আর দুইটা যোগ করলে নব্বই ডিগ্রি হবে, এক্স এবং জেড দুটো যোগ করলে নব্বই ডিগ্রি হবে। তার মানে কি এটার থেকে এই নব্বই, এ কিন্তু কি নব্বই ডিগ্রির চেয়ে ছোট, বি কিন্তু নব্বই ডিগ্রি চেয়ে, সি নব্বই ডিগ্রির চেয়ে ছোট, কারণ কি দুইটা, দুইটা যোগফল নব্বই ডিগ্রি না, মানে এ আর সি দুইটা মিলে নব্বই ডিগ্রি হয়। তাহলে কখনো কি এ নব্বই ডিগ্রি সমান হইতে পারে? না, হইতে পারে না। সি কখনো নব্বই ডিগ্রি সমান হইতে পারে? সি নব্বই ডিগ্রি সমান হইতে পারে না। তাহলে পি কে নব্বই ডিগ্রি সমান হইতে পারে? হইতে পারে না। আর কি নব্বই ডিগ্রি হইতে পারে? হইতে পারে না। তার মানে অনেকে মশা প্রশ্ন রাখতে পারে যে ভাইয়া আমি একটা কাজ করি, আপনি যেহেতু এরকম বলতেছেন আমি একটু শয়তানি করবো। কি করবো? এখানে এই যে এ কোণ প্লাস সি কোণ সমান সমান নব্বই ডিগ্রি না, আমি কি করবো, এটাকে আমি এটাকে জিরো ধরবো, জিরো প্লাস কত সি কোণ সমান কত নব্বই ডিগ্রি, সুতরাং সি, সি কোণ সমান সমান কত নব্বই ডিগ্রি, ঠিক আছে। তার মানে এখানে যদি আমি এ এর মান কি ধরি শূন্য ধরি, অথবা সি এর মধ্যে শূন্য ধরি, তাহলে এ মানে কি নব্বই ডিগ্রি, সি মানে নব্বই ডিগ্রি। কিন্তু একটা খেয়াল করবেন এখানে কিন্তু নব-, এখানে কিন্তু কোণ উৎপন্ন হয়েছে, এখানে কিন্তু জিরো ডিগ্রি না, এখানে জিরো ডিগ্রি না। তাহলে আপনি চিত্র অনুসারে দেখতে পাচ্ছেন যে এখানে কি এ এর মানও আছে, সি এর মানও আছে। আপনি এ এর মান জিরো ধরতে পারবেন না, সি এর মান জিরো ধরতে পারবেন না, যার কারণে বোঝাই যাচ্ছে যে এ কোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট, সি কোণ নব্বই ডিগ্রির চেয়ে কি ছোট। এতটুকু কি বোঝা গেছে? এতটুকু বোঝা গেলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপর আমি কি বুঝাইলাম, যে ত্রিভুজের একটি কোণ, মানে একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ এবং অপর দুটি কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তাদেরকে বলা হয় সমকোণী ত্রিভুজ, ঠিক আছে।